এই তৃণমূলের মধ্যে যারা সিপিএম কংগ্রেস বিরোধী, হুম, তারা যাতে এই তৃণমূলেই থাকে। এই মমতা_ব্যানার্জী যদি সিপিএম কংগ্রেসের জোট করে তাহলে কি হবে? মমতা_ব্যানার্জী ইন্ডি জোটের মধ্যে থাকলে তাহলে কি হবে? এই সিপিএম কংগ্রেস বিরোধী ভোটগুলো সেগুলো সব বিজেপির দিকে যাবে। হুম, সেগুলো যাতে বিজেপির দিকে না যায়, সেগুলো যাতে তৃণমূলের কাছেই থাকে, সেই জন্য মমতা_ব্যানার্জী জোটটা ছাড়লো। আর যারা বিজেপির বিরুদ্ধে প্লাস তৃণমূলেরও বিরুদ্ধে, হুম, সেই সব ভোটগুলো, সেই সব ভোটাররা কনফিউজ হয়ে যাচ্ছে কাকে দেবো ভোট। ফলে তৃণমূল যদি ওই ইন্ডি জোটের মধ্যে থাকে তাহলে সেই সব ভোটারদের মধ্যে কনফিউশন তৈরি হচ্ছে। ফলে সেই সব ভোটাররা যাতে সিপিএম কংগ্রেসকেই ভোট দেয়, হ্যাঁ, মানে বিজেপিকে হারাতে হবে, বিজেপিকে শূন্য বানাতে হবে, এটাই টার্গেট। যেভাবে হোক বিজেপিকে হারাতে হবে, বিজেপিকে আটকাতে হবে। তো সেই সব ভোটাররা যাতে সিপিএম কংগ্রেসকে ভোট দেয় সেই জন্য পুট করে ছেড়ে দিল।